আধুনিক লাকড়ির চুলার কিছু ইনফরমেশন আপনাদেরকে আমরা দিব, যেটা হচ্ছে সারা বাংলাদেশে যত রেস্টুরেন্ট আছে সকল রেস্টুরেন্টের জন্য একটি আশীর্বাদ স্বরূপ চুলা। আমাদের এই লাকড়ির চুলাটা হচ্ছে আপনার খরচ কমায় দিবে। বর্তমানে বাংলাদেশে গ্যাসের যে দাম বাড়ছে, এই দাম বৃদ্ধির কারণে অনেকেই রেস্টুরেন্ট ব্যবসা ঠিকমতো করতে পারছে না, আর যারাও করছে তারা আসলে প্রফিটের মুখ দেখতে পারছে না। কারণ হচ্ছে দিন শেষে একজন কর্মীর স্যালারি দিতে হয়, তারপর হচ্ছে আপনার গ্যাস বিল দিতে হয়, তারপর হচ্ছে ম্যাটেরিয়ালসের যে কাঁচা মালগুলো কিনেন সেই মালের দাম দিতে হয়, এ টু জেড সব মিলাইয়া আপনার যে প্রফিটটা থাকে সেই প্রফিটের থেকে কিন্তু কমে যাচ্ছে। হ্যাঁ, তো সারাদিন পর হচ্ছে আপনার যদি একটু প্রফিট না দেখেন তখন আপনার যারা রেস্টুরেন্ট ব্যবসা করছেন তারা আসলে ব্যবসার হাল ছেড়ে দেয়। তো সেক্ষেত্রে আমরা আমাদের এই চুলাটা বাংলাদেশে এনেছি এবং আমরা এই চুলাটা দিয়ে যে সাশ্রয়ী করতে পারছে সেটা জাস্ট বোঝানোর চেষ্টা করতেছি। তো যারা ব্যবহার অলরেডি করতেছেন আমাদের এই চুলাটা তারা জানেন যে আমাদের এই চুলাটা কতটুকু সাশ্রয়ী, এবং যারা ব্যবহার করছেন না তারা একবার ট্রাই করে দেখতে পারেন আমাদের এই চুলাটা আসলে কতটা সাশ্রয়ী। আমাদের এখানে হচ্ছে প্রত্যেকটা কমার্শিয়াল চুলা, যারা হচ্ছে পাঁচ কেজি সাত কেজি রান্না করতে চায় তাদের জন্য চুলা আছে, আবার যারা আপনার দশ কেজি পনেরো কেজি চাল রান্না করতে চায় তাদের জন্য চুলা আছে, আবার যারা শুধুমাত্র ভাজা পোড়া করতে চায় তাদের জন্য চুলা আছে, আবার যারা মিষ্টির কারখানা করে, বড় বড় রেস্টুরেন্ট, কমার্শিয়াল রেস্টুরেন্ট যেমন কমিউনিটি সেন্টার, এইগুলাতে হচ্ছে আমাদের এই চুলা ব্যবহার করা যাবে। এক কথায় হচ্ছে আপনার গ্যাসের যত কাজ আছে সকল ধরনের কাজ করার চুলা আছে, তবে আপনার সাইজ অনুযায়ী। হ্যাঁ, যারা হচ্ছে কম রান্না করে তাদের ছোট সাইজের চুলা দিতে হবে, যারা বেশি রান্না বান্না করে তাদের ক্ষেত্রে হচ্ছে বড় সাইজের দিতে হবে। তো আমাদের এখানে কমার্শিয়াল চুলা কয়েক আইটেমের আছে। প্রথম যেটা আমরা বলে থাকি, যেটা হচ্ছে সকল রেস্টুরেন্টের জন্য মানে একটা বেস্ট চুলা, সেটা হচ্ছে পনেরো ইঞ্চি চুলা। এটা হচ্ছে আপনার পাঁচ কেজি থেকে শুরু করে বারো কেজি পনেরো কেজি মতো চাল রান্না করা যায় এবং ভাজা পোড়া সকল ধরনের ভাজা পোড়া করা যায়। আমাদের বাংলাদেশে হিউজ রেস্টুরেন্ট আমাদের এই চুলা ব্যবহার করছে এবং ঢাকার ভিতরে অনেক জায়গাতেই আমাদের এই চুলা ব্যবহার করছেন। তো আপনারা, আমি জাস্ট একটু দেখাই দেবো কোন চুলাতে কতটুকু কাজ করে। আমাদের এখানে সর্বপ্রথম একটি চুলা আছে যেটা হচ্ছে আপনার কমার্শিয়ালি এগারো ইঞ্চি চুলা। এটাতে চায়ের দোকানের জন্য, হ্যাঁ চায়ের দোকানের জন্য ব্যবহার করে এই চুলাটা, চায়ের দোকানের জন্য বেস্ট। এটা হচ্ছে এগারো ইঞ্চি সাইজের চুলা, এটা চায়ের দোকানের জন্য বেস্ট। তারপর হচ্ছে বারো ইঞ্চি সাইজের চুলা, এটা এটা হচ্ছে এক ফিট আউটসাইড টু আউটসাইড, ভিতরে হচ্ছে নয় ইঞ্চি চুলা। তো এই নয় ইঞ্চি চুলাটা হচ্ছে যারা হচ্ছে পাঁচ ছয় কেজি চাল রান্না করে তাদের জন্য। এরপরে আছে পনেরো ইঞ্চি চুলা। তো এখানে একটু বড় চুলা, আগে পনেরো ইঞ্চি চুলার কাছে আসি। তো পনেরো ইঞ্চি চুলাটা হচ্ছে আমাদের মাদার চুলা, মানে এক কথায় হচ্ছে সবার জন্য পারফেক্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভাজা পোড়া সকল ধরনের কাছে করা যাবে। এছাড়া হচ্ছে পাঁচ থেকে আপনার দশ কেজি পর্যন্ত চাল রান্না করতে পারবে এই চুলাগুলোতে। হ্যাঁ, এরপরে হচ্ছে আঠারো ইঞ্চি সাইজের চুলা আছে, এখানে বড় বড় সাইজের চুলা, এখানে পরে আসি। এই আঠারো ইঞ্চি সাইজের চুলা আছে। এই আঠারো ইঞ্চি সাইজের চুলাটাতে হচ্ছে যারা পনেরো কেজি আঠারো কেজি চাল রান্না করতে চায় তাদের জন্য। হ্যাঁ, আঠারো ইঞ্চি চুলা, এটাও আঠারো ইঞ্চি চুলা। এরপর